নৃশংসভাবে ছেলের হাতে মা খুন, কান্দির চেকপোস্টে চাঞ্চল্য এলাকায়, তদন্তে কান্দি থানার পুলিশ। জমি সংক্রান্ত বিবাদের জেরে ছেলের হাতে মাকে খুন করল ছেলে। কান্দি থানার অন্তর্গত চেকপোস্ট গ্রামের বাসিন্দা অসীম মণ্ডল তার মাকে জমি নিজের নামে লিখে নেওয়ার জন্য চাপ দিচ্ছিল, কিন্তু মা তাতে রাজি না হওয়ায় ছেলে অসীম মণ্ডল মা আদরি মণ্ডলকে হাসলা দিয়ে কুপাতে থাকে। তখনই চিৎকার শুনে এলাকার মানুষ ছুটে এসে ধরে এবং কোনো রকমে বাঁচানোর চেষ্টা করে। বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলে সঙ্গে সঙ্গে মৃত্যু হয় মা আদুরি মণ্ডল নামে বাষট্টি বছরের ওই বৃদ্ধার। খবর পেয়ে ঘটনাস্থলে যান কান্দি থানার পুলিশ। ইতিমধ্যে সামগ্রিক ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে কান্দি থানার police. Bureau report, news N G M.
দেখতে পারলে তাহলে হলো আমি দশ হাজার নাই পাঁচ হাজার দেয়নি, একটা দিল দেয়নি, সময় মানুষ দেয়নি। তা সত্তর আশি হাজার টাকা নিয়েছি, তাহলে আমি
ঢুকে দেখছি যে ও কুপাচ্ছে, মানে হেসো দিয়ে কুপিয়ে চলে যাচ্ছে।
আমি সাহায্য পাচ্ছি না, আমি সাহায্য পাচ্ছি।
আমি ও মামা পাশে বসে আছে, মামা পাচ্ছে না আটকাতে, বয়স্ক মানুষ পারছে না। আমি গিয়ে সোয়েটার চেপে ধরে টানছি, তাও পারছি না। আমার পাশে একটা দেওর ছিল, সে গিয়ে হেসো কেটে নিয়েছে। দিয়ে যদি হেসো না কাটতো তো আমাদেরকেও কোপাতো। আমাকেও মেরেছে, আমাকে মেরে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আমার পায়ে লেগেছে, আমাকেও মেরেছে।
আচ্ছা
আমার স্বামী আটকাতে এসছে, আমাকে মারছে বলে আমার স্বামীকে গলা টিপে ধরেছিল।
আচ্ছা, পুলিশ তো এসেছিল, খোঁজ খবর নিল?
হ্যাঁ, পুলিশ এসে সব খোঁজ খবর নিয়ে গেল।
আজকে মারা গেছে, কি সাজা চাইছেন?
সাজা চাইছি ওর যাবজ্জীবন জেল জেল হোক, না হলে ফাঁসি হোক, যে কোনো একটা হোক। আমার জল জ্যান্ত আমার মাসিকে মামিকে মেরে ফেলে দিল।
এরকম হ্যাঁ হুম
জল জ্যান্ত আমার মামিকে মেরে ফেলে দিল। আমার মামি ভালো মানুষ ছিল, ও সবাইকে সমান চোখে দেখে। ওকে ভাত রান্না করে দিল, স্নান করলো, ভাত গরম ভাত পর্যন্ত দিল, ভাত খেলো, খেয়ে দিয়ে এই কাজ করলো।
তিন দিন ধরে আছে, থাক তাহলে গেলাই তো দশ দিন থাকছে না।
ভাত ভাত ভাতও খুলে দিল তো?
হুম,
হ্যাঁ, ভাত খেয়েছে ও, ভাত খেয়ে দিয়ে মেরেছে।
ভাত
কোথায় কি আটক হয়েছে? পুলিশের কাছে আটক হয়েছে, খবর আছে? পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ওকে ধরে নিয়ে গেছে।
হুম,
তাহলে ওরা সাজা চাইছেন, কঠোরতম সাজা চাইছেন।
হ্যাঁ, কঠোরতম সাজা চাইছে, ওকে যেন না ছাড়ে। ওকে যদি ফাঁসিও না দেওয়া হোক, ওকে যাবজ্জীবন জেল চাই আমি।
জেল।
কি নাম আপনার?
আমার নাম মন্দিরা মণ্ডল,
কি হয়েছে বলুন?
আমার মামি শাশুড়ি।
দুই ছেলে দুই মেয়ে।
আচ্ছা, দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা, আজকে এই যে ঝামেলাটা সেটা কি নিয়ে?
ওই জায়গা এখন দিব তা ওই কয়াতে, ওটা ওই বাড়ির জায়গাটা ওই ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি, তা ওটা দিব তো দিব, লিবি বিয়েটা হয়ে যাক লিবি, তো সরকার থেকে ঘর পাবি, জেরক্স করে নিয়ে যা দলিলে যে দিগা।
কোন জায়গা? কোন জায়গা? পাড়াতে কার জায়গা আছে? ও মানে একটা জমি লিখে নিতে চাইছিল নাকি?
হ্যাঁ, বাড়ির জায়গা এখন বাড়ি হচ্ছে, এখন আগে জমি ছিল।
আচ্ছা, যে ওই সেই জায়গাটা বড় ছেলে কি বলছে লিখে দিতে?
হ্যাঁ, বলছে লেখা দিব, ছোটো ছেলে বলছে দিবে তো খেয়ে দিবে, আমি নিব না।
আমি নেবো না।
সেটা হঠাৎ মারতে লাগলো কেন?
ওই যে আমাকে ধাক্কা দেখ গদ্দনে দিলে যা কিল মেরে বলে ও মাকে কোপাতে লাগলো, আমি ছাড়াতে পারি না।
মানে আজই লেখে দিতে হবে চাইছে না কি বুঝলো?
হ্যাঁ
লিখে দিতে হবে আজই না কি বলছিল? কিসের জন্য মারছিল, কিসের লেগে আজকে?
হ্যাঁ, ওই ওই দিব পরে তুই নিবি, জেরক্স করে আমি দিয়ে আসবো, আমি নিমন্ত্রণ করতে যাবো, জেরক্স করে দিয়ে আসবো।
হ্যাঁ,
শুনলো না।
আপনার আপনার ছেলে ছেলের কি মাথার প্রবলেম আছে না এইভাবে মারতে লাগলো? আর থাকে না বাড়িতে?
না, এখান থাকে না, কয়াতে থাকে।
ও,
ঘর দেওয়ার করা সরকার থেকে ঘর দিয়ে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ওই দুই ছেলে।
আপনার বড় ছেলের নাম কি? বড় ছেলের নাম কি?
অসীম মণ্ডল।
সে কোথায় ছিল?
হ্যাঁ,
আপনার স্ত্রীর নাম?
আদরি মণ্ডল।
আর আপনার নাম কি?
আমার নাম নিকরি মণ্ডল।
ভাত খাইয়ে দিয়ে তাও মারলে?
হ্যাঁ, আমরা খাইনি এখনো, এইখানে চা খেলাম। দৈনিক চা করি, এবার আজ করি।
আপনাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি চেকপোস্ট?
হ্যাঁ, চেকপোস্ট ওদের জানপোস্ট।
হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আমার নাম নিকরি মণ্ডল।
করি।
হ্যাঁ, নিকরি মণ্ডল।
কথা বলছে।